আসসালামু আলাইকুম। বিশ্বের সব থেকে বড় ক্লক টাওয়ার। এই ক্লক টাওয়ার বেশিরভাগ সময় আমরা কাবা শরীফের পিছনে দেখতে পাই। তো দেখা যাক আজকে যে এই ক্লক টাওয়ারের ভিতরে কি আছে। আমরা আজকে সপরিবারে এর ভিতরে ঢুকতে চলেছি আর আপনাদেরকে দেখাতে চলেছি যে এন্ট্রান্স থেকে এক্সিস্ট অবধি কেমন কি রয়েছে আর ভিতরেই বা কী কী আছে। এই বিল্ডিংটা হচ্ছে একদম মসজিদুল হারামের সামনাসামনি। এই দেখুন, এই কী বলে গেটটার সামনাসামনি একদম পড়বে। প্রচুর হাজিদের ভিড় আছে এখানে। আর আলহামদুলিল্লাহ আজকে সেই নসিব হলো এর ভিতরে ঢোকার। এর আগে আপনাদের মতো আমিও সবসময় কাবা শরীফের সাইডে বা মানে অন্যভাবে এই ক্লক টাওয়ারটাকে দেখেছি। তো এত কাছ থেকে যাব কখনো মানে সেইভাবে আমার আশাও হয়নি, আমি মানে আশা করতে পারিনি এত এক্সপেন্সিভ একটা জায়গায় কখনো আল্লাহ আমায় পৌঁছে দেবে, এটা সত্যিই আমার কাছে ধারণার বাইরে। এটা হচ্ছে এর এন্ট্রি। দেখুন কি বিশাল ঝকঝকে, একদম মানে রাজকীয় রাজকীয় একটা ব্যাপার। জীবনে এত জায়গায় ঘুরেছি, এত সুন্দর সুন্দর জায়গায় ঘুরেছি, কিন্তু মক্কা আর মদিনার মতো সুন্দর জায়গা আমার চোখে আমি আজ অবধি দেখিনি। দেখুন এখানে কতটা পরিমাণ ভিড় আছে, আর এর ভিতরের মানে সৌন্দর্যটা কিভাবে প্রকাশ করব আমার জানা নেই। আপনারা দেখুন যে কি সুন্দর ইউনিকভাবে এটা তৈরি করা হয়েছে, আর কি পরিমাণ ভিড়, মাশাআল্লাহ, হাজিদের কি পরিমাণ ভিড়, সেখানে আরব কান্ট্রিদের লোকালের কি পরিমাণ ভিড় বা দেশ দেশান্তরের মানুষের কি পরিমাণ ভিড়। এখানে কি বলবো, ঢুকে যেটা দেখে বুঝলাম যে আরব কান্ট্রির মানুষেরা সেন্টটাকে ভীষণ মানে পারফিউমটাকে ভীষণ পরিমাণ পছন্দ করে। নামি দামি যত রকমের ব্র্যান্ড হয় পারফিউমের, সব রকমই এদের কাছে মজুত আছে। এত পরিমাণ পারফিউমসের দোকান ছিল, সব ছিল এখানে যে মানে কি বলবো। আর এত সুন্দর একের পর এক সুন্দর সুন্দর মানে ইয়ে ছিল, আমাদেরকে মানে ফ্লেভারগুলো দেখাচ্ছিল, স্মেলগুলো কেমন। এই যে এই লিফটটা দেখছেন ইউনিক, এই লিফটটায় আজকে আমরা চড়বো। আর মাশাআল্লাহ এটা মানে কি বলবো অত্যন্ত সুন্দর। একটা ফোনের মধ্যে এত কিছু কভার করা পসিবল নয়। খুব ছোট ছোট ক্লিপ নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখুন এখানে এই যে অনেক রকম মানে তসবি থেকে ইসলামিক সমস্ত জিনিসপত্র থেকে, বাচ্চাদের খেলনা থেকে, তারপরে পারফিউমস থেকে। দেখুন পারফিউমস দিচ্ছে এই ইনি, এখানে হচ্ছে এই পারফিউমস লাগানো আছে এর মধ্যে, কাগজগুলোর মধ্যে। এই রোজ রোজ এটা দেখতে লাগছে। এত সুন্দর সুন্দর পারফিউমসের মানে খুশবুগুলো ছিল, সব আলাদা আলাদা মানে ভ্যারাইটিসের ছিল। তো আমরা চেক করছিলাম যে কোনটা বেশি ভালো, যদিও আমরা পারফিউমস ইউজ করি না, তো সেইভাবে কোনো ইন্টারেস্ট দিইনি, কিন্তু ভীষণ সুন্দর ছিল বলে আমরা সবাই স্মেলগুলো চেক করছি যে দেখুন কোনটা বেশি ভালো লাগছে। তো কি বলবো, এত পরিমাণ ভালো লাগছে এখানে এসে। সত্যিই আল্লাহ যে মানে চাইলে সব কিছুই পারেন, সেটা আমি একদম মানে কি বলবো, আমার স্বপ্ন একদম সত্যি হওয়ার মতন পজিশানে এসে আমি দাঁড়িয়ে আছি। যে আরবের মক্কার ক্লক টাওয়ার, তার মধ্যে আমরা ঢুকেছি, মানে ভাবা যায়, আমি তো ভাবতে পারছি না সত্যিই। আর দেখুন এখানে এই সমস্ত জিনিসগুলো ছিল, কি লক ছিল, আর ব্রেসলেট, এই সমস্ত মানে বাচ্চাদের ছোট ছোট মানে যেগুলো আপনি মানে গিফট করতে পারবেন সেই রকম জিনিসপত্র ছিল। আর এখানে দেখুন আমার আলকা বঞ্জি, ও আবার কি করছে, বলছে দেখি এটা দিয়ে জিন বেরোয় নাকি। তসবি ছিল, তারপরে অনেক কিছু ছিল, ছোট ছোট মানে কি লক ছিল। আর যেগুলো কিন্তু দাম ছিল বেশ কিন্তু ভালোই, যেগুলো ইন্ডিয়ার টাকায় হাজার বারোশো, বারোশো ষাট, পঞ্চাশ এরকম করে কিন্তু দাম পড়ে যাচ্ছিলো এই কি লকগুলো। যেহেতু এটা ক্লক টাওয়ার আর এত এক্সপেন্সিভ একটা জায়গা, তো আমরা আইডিয়া করতেই পারি যে এখানে জিনিসগুলো অত্যন্ত এক্সপেন্সিভ হবেই হবে। তো আমরা আগে পুরো মানে পুরো এরিয়াটা ঘোরা তো সম্ভব নয়, কিন্তু তার মধ্যেও যতটা আমরা মানে চারতলা পাঁচতলা অবধি যতটা আমরা ঘুরেছি বা খেয়েছি ততটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমার জিজু আর দিদি একটা ওয়াচ দেখছে। যে ওয়াচটা দিদি জিজুকে গিফট করবে বলে জিজ্ঞাসা করছে যে এগুলো কীরকম প্রাইস হবে, এত এত সিক্সটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হওয়ার পরেও এগুলো মানে লক্ষাধিক দাম। যাক, খুব সুন্দর সময় কাটলো। দেখুন আরবে আসবো আর সোনার মার্কেট থাকবে না, এটা কি কখনো হয়? প্রতিটা জায়গায় জায়গায় এরকম সোনা, বাপরে সোনা ঝুলছে, এত সুন্দর সুন্দর সবগুলো ছিল যে মানে কি বলবো। চারিদিকে দেখুন ফাইভটা ঠিক কীরকম টাইপের, মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল আলোতে, আর মানে কি বলবো। আর এখানে দেখুন লেডিস জিনিসপত্রের একটা শপ ছিল, এই পারফিউমস, লিপস্টিক এই সমস্ত জিনিস ছিল এখানে, মানে মেকআপের জিনিসপত্র ছিল। তো যে আমরা এটাই ঢুকিনি গো, যেহেতু নিজেদের জিনিসগুলোই আমরা ব্যবহার করি তো এত ধ্যান দিইনি। এখানে ছিল জায়নামাজের, জায়নামাজগুলো আমরা দেখতে এখানে ঢুকেছিলাম যে কীরকম কী নেব। দেখুন এই জায়নামাজটা একটু তিন কোনা টাইপের ছিল, এটা আমার দিদির একটু পছন্দ হচ্ছিল। বেশ ভালো, খুব সুন্দর কোয়ালিটি, খুবই ভালো। আর এই জিনিসটা এত ভালো ছিল, খুব ছোট জানেন তো, এতটাই ছোট ছিল এগুলো, তাও এগুলোর দাম তিনশো রিয়াল করে পড়ে যাচ্ছিলো, যেগুলো ইন্ডিয়ার টাকায় প্রায় সাত হাজারের কাছাকাছি। আর এই এইটা হচ্ছে দশ হাজার রিয়াল, ওই যে গিলাফে কাবা যেটার ফটো ছিল দেখা যাচ্ছে। আর এগুলো সব মানে খুব বড্ড বেশি এক্সপেন্সিভ মনে হলো আমাদেরকে। তো আমরা নেক্সট শপে এসেছি, এখানে দেখুন বোরখা ছিল। বোরখাগুলো মাশাআল্লাহ, এখানের বোরখাগুলো এত মানে কাপড়গুলো এত সফট, এত সুন্দর, আমি তো থাকতে পারলাম না, আমি একটা এখান থেকে কিনেছি।
আলহামদুলিল্লাহ এত ভালো হয়েছে, যেটার গ্লেজ শাইনিং এত সুন্দর, এত সুন্দর বলে বোঝানোর মতো নয়। তো পরে এটা আমি দেখাবো। আর এই ওপর থেকে আমি দেখাচ্ছি ভিউটা কেমন লাগছে দেখুন। পুরো মানে কাঁচ আর আলো দিয়ে পুরো ঝলমল করছে। আর এই ও এর কি বলুন তো, চার থেকে পাঁচতলা অবধি শপিং করুন, তারপরে আপনার খাওয়া দাওয়ার ফ্লোর আসছে, তারপরে আপনি এখানে থাকতেও পারবেন। তো অত্যন্ত সুন্দর জায়গা, অত্যন্ত মানে মনে হচ্ছে না যে ফোনে ভিডিও করি না, চো মনে হচ্ছে যে চোখ দিয়ে দেখে নিই, দিয়ে মন যান ভরিয়ে নিই। এইখানে একটা শপ ছিল, এই শপটা মানে বাচ্চাদের আইটেমসও ছিল, যেগুলো তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর রিয়াল অবধি পাওয়া যাচ্ছিলো। আর এগুলো ছিল ড্রেসেস, যেগুলো প্রচণ্ড এক্সপেন্সিভ ছিল। আর ক্লক টাওয়ারের মতো জায়গা এক্সপেন্সিভ হবে না, এটা আবার কোনো কথা হলো বলুন? তো খুব সুন্দর ছিল জায়গাগুলো, আমি তো দেখলাম, আমি তো মানে কি বলবো মুগ্ধ হয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আরবের মক্কার ক্লক টাওয়ারের মধ্যে ঢুকেছি, এর থেকে মানে কি বলবো সৌভাগ্য আর কি হতে পারে। এত সুন্দর সুন্দর জিনিস দেখলাম। এখানে ব্যাগের সেল চলছিল, যেগুলো সেল দেওয়ার পরেও পাঁচ ছ হাজার টাকা প্রায় দাম পড়ে যাচ্ছিলো ইন্ডিয়ান টাকায়, ছোটো ছোটো পার্সগুলো। তো তারপরে দেখুন এখান থেকে চলে এলাম এদিকটায়। আর এখানে সবথেকে ভালো কি লাগলো জানেন তো, লিফটগুলো এত ইউনিক, এত সুন্দরভাবে মানে ডিজাইন করা হয়েছে, এত ভালো লাগছে। যেগুলো টিভিতে ফোনেতে দেখেছিলাম সেগুলোতে আলহামদুলিল্লাহ চাপার সুযোগ হলো, খুব ভালো লাগছিল। বড় স্ক্রিন করে এটা চারতলা অবধি না হ্যাঁ চারতলা অবধি এটা করা আছে। আর মানে খুব ভালো লাগছে, চারিদিকে একটা মানে আরবির লেখাটা দেখেই এত ভালো লাগছে বলে বোঝানোর মতো নয়। আর এখানে দেখুন একটা ছোট্ট ক্লিপ নিলাম যে হ্যাঁ এখানে আমি ভিডিওটাই আছি, আমি করছি, তার জন্য একটা ছোট্ট ক্লিপ। আর এখানে মানে আমরা যেহেতু সকলে মিলে এসেছি তো ভীষণ আনন্দ হচ্ছে। এরপর আসছে একটু মানে ফুড কাউন্টারের দিকে। এখানে ছিল মানে শুজ, তারপরে আছে আপনার জামা কাপড়, তারপরে মানে বেশ অনেক কিছুই ছিল। আর খুব এক্সপেন্সিভও ছিল আর খুব সুন্দরও ছিল। এখানে দেখুন পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ রিয়ালসের মধ্যে ছিল এগুলো। আমাদের ইন্ডিয়ার টাকায় হচ্ছে এক রিয়াল মানে তেইশ টাকা পঞ্চাশ পয়সা। দেখুন এখানের দোকানগুলো মাশাআল্লাহ বেশ ভালো, বেশ ইউনিক ইউনিক জিনিস এখানে রয়েছে। কখনো এলে চলে আসবেন ঘুরতে অবশ্যই, কেননা এটা মিস করলে অনেক কিছু মিস হয়ে যাবে। খুব খুব সুন্দর ছিল।
তারপরে এইখানে একটা রেস্টুরেন্টে আমরা খাবো, মানে এই এই মলটাতে আমরা ঢুকছি, এটা এন্ট্রি করছি। এই মলটাও ছিল ভীষণ ভীষণ সুন্দর, ক্লক টাওয়ারের পাশেই ছিল এটা। এখানে আমরা এসেছি আমার একটা জিজুর বন্ধুর সাথে ঘুরতে, মানে উনি আমাদেরকে ঘুরতে নিয়ে এসেছেন। তো কি বলবো, এত সুন্দর আর এত ইউনিক ইউনিক জিনিস এখানে দেখছি, মাশাআল্লাহ, খুব খুব ভালো লাগছে, এত আনন্দ লাগছে। মানে দেশের বাইরে বেরিয়ে একটা ইন্টারন্যাশনাল ট্রিপ, তার উপরে আবার হজ, তার উপরে আবার ক্লক টাওয়ার, আবার ক্লক টাওয়ারে আবার শপিং কেনাকাটা, মানে ভাবা যায়, এত আনন্দ লাগছিল। পরিবারের সঙ্গে ঘুরতে এমনিই কত ভালো লাগে, তাই না বলুন? এখানেও আমরা বোরখা দেখছিলাম আর বেশ ভালো লাগছিল, খুব খুব সুন্দর ছিল, কোয়ালিটিগুলো বেস্ট ছিল। আমার মনে হয়েছিল যে কলকাতার থেকেও অনেক বেস্ট কোয়ালিটি এগুলো, আর দামগুলোও বেশ ভালোই ছিল। যেই এটা দেখাচ্ছি দেখুন, কাপড়টা খালি কত মসৃণ আর কত সুন্দর। এগুলোতে দাম লেখা আছে, কিছু কিছু কাউন্টারের মধ্যে দাম লেখাই ছিল। এখানে আমরা পছন্দ করছি। ড্রেসগুলো দেখুন, পঁচিশ রিয়াল, প্রায় পাঁচশো টাকার মতন। বেশ ভালো লাগছিল। শপিং করতে এমনিই মেয়েরা অনেক বেশি পছন্দ করে, সেটা দেশে হোক বা দেশের বাইরে হোক, তাই না? তারপরে একটা পিঙ্ক ডেকোরেটিভ একটা দোকান, এত মানে এত আকর্ষণ করছিল। লেডিস গার্মেন্টস ছিল, আন্ডার গার্মেন্টস ছিল, খুব ইউনিক ইউনিক ছিল, খুব সুন্দর সুন্দর ছিল। তারপরে এলো জুয়েলারি।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, চোখে না দেখলে ভাবা যায় না, এত সুন্দর। তো মানে সবগুলো এত সুন্দর ছিল আর এত এক্সপেন্সিভ ছিল। বেশ ভালো কোয়ালিটি, ভালো হলে এক্সপেন্সিভ তো হবেই। এবার দেখুন এখানে আমরা আমাদের সব মানে মন পছন্দের জিনিসগুলো দেখতে পাচ্ছি। বাস্কিন রবিন্স দেখতে পাচ্ছি। তারপরে মানে প্রতিটা ব্র্যান্ড আছে আরবে, প্রতিটা ব্র্যান্ড চোখে পড়েছে। মানে আপনি কোনো ব্র্যান্ড হয়তো খুব পছন্দ করেন, কিন্তু সেটাকে আপনি ওখানে গিয়ে মিস করবেন এরম পজিশান নেই, আপনি সবই পেয়ে যাবেন। আর এই যে এখানে একটা জানালা দিয়ে দেখাচ্ছি আপনাকে হরম শরীফের মসজিদের ওই গেটটা দেখা যাচ্ছে, একদম আপনি বসে বসে ভিউটা দেখতে পারবেন। ভীষণ ভালো অনুভূতি, ভীষণ ভালো। এখানে আমরা একটা নতুন জিনিস ট্রাই করব, যেটা মানে না তো ফ্রুট কাস্টার্ড না তো ফ্রুট স্যালাড, এটা মানে ফ্রুট দিয়ে একটা জুস টাইপের, আর কিন্তু এটা অনেকটা মানে কী বলবো অনেকটা বেশি ঘনত্বের মধ্যে ছিল আর খুব সুন্দর খেতে ছিল। তবে এই একটা গ্রিন অ্যাপেল দিয়েছিল, যার কারণে এটা খেতে একটু টক টক টাইপের লাগছিলো। এখানে আমার দিদি তার শাশুড়ি মাকে নিয়ে এগিয়ে এলো, আমরা সবাই এখানে বসে অপেক্ষা করছি আমাদের অর্ডারের। দেন আমার জিজু এলো আমাদেরকে খাবারগুলো দিতে। তো দেখা যাক, এটা প্রথমবার আমরা ট্রাই করব কেমন লাগে। আলহামদুলিল্লাহ, দেখে তো মানে মন ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। এমন কোনো ফ্রুট নেই যেটা এর মধ্যে দেওয়া নেই। তো বেশ ভালোই একটা নিত্য নিত্য নতুন একটা অনুভূতি। আজকের ভিডিও ছিল এতটাই, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। অনেক ভিডিও করে রেখেছি, কিন্তু মানে শরীরটা এসে থেকে একটু খারাপ হয়ে যাওয়ার কারণে আর মানে এনার্জিও পাচ্ছি না, তার মানে কথার ভয়েসগুলো অন্যরকম লাগবে বলে দিতেও পারছি না। তো দেখুন এখানে কত রকমের সোনা সোনা ঝুলছে, দেখি একটা কি আকর্ষণ লাগছে। আজকের ভিডিও তাহলে রইল এতটাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।